গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি সকালে দিনের দিনেই ভিডিওটা ছাড়বো। আজকে তোমার শনিবার, আমি ঘুম থেকে উঠে আগের দিন আমি ভিডিও করতে পারিনি, তাই ঘুম থেকে উঠেই ভিডিওটা করছি। তা তোমাদের দাদা আজকে বাড়িতে, এর জন্য আজকে আমি একটু দেরিতে উঠেছি। আর কালকে লাইভটাও আমি অনেক দেরিতে শেষ করেছি, কারণ যেহেতু জানি আজকে সকালে ওঠার চাপ নেই, তোমাদের দাদাকে বিকেলে কাজ, তাই আমি অনেকটাই দেরি করে আজকে উঠেছি। তো আমার ঠাকুর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। তো আমি এখন ঘর ঝাড় দিয়ে বাসন মাজতে বেরিয়ে গেছি, কারণ রাতে তো রাতে আমি বাসন মেজে রাখি না, অনেকেই রাখে কিন্তু আমার রাতে আর ইচ্ছে করে না, তাই বাসন নিয়ে এখন বেরিয়ে গেছি বাসন মাজতে। তার মধ্যে জানো না দুদিন ধরে ময়লার গাড়ি আসছে না, খুবই সমস্যা ময়লা ফেলার আমাদের এখানে। যাই হোক, কারণ নতুনই আসছিলো ময়লার গাড়িটা, তা এখন আবার দুদিন ধরে আসছে না, খুব অসুবিধা হচ্ছে। তো আমি চা খাওয়ার খুবই তাড়া, কারণ চা খাওয়ার তাড়া এই কারণে সারা সপ্তাহ আমার চা খাওয়া, চা খাই না আমরা সারা সপ্তাহ। তার কারণ মঙ্গলবার থেকে তোমার শুক্রবার পর্যন্ত আমার ঘুম থেকে উঠেই রান্নার কাছে যেতে হয়, রান্নার খুবই চাপ থাকে, চায়ের পাট থাকে না। সেই কারণে শনি রবি সোম এই তিন দিন সকালবেলা চা চা খাই আমি আর তোমাদের দাদা। ছেলে কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছে, ছেলে বাড়িতে নেই, ছেলে বেরিয়ে গেছে। জামা কাপড় সকালবেলা গাও ধুয়ে নিয়েছি, কারণ সকালে বাসি কাজ করার পর প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড গরম। তো আমি একবার মানে কবার স্নান হয় এই গরমে তার তো কোনো ঠিকানা নেই। তো ফ্রেশ হয়ে চা নিয়ে বসে গেছি। তো লিকার চা দেখতেই পাচ্ছ, লাল চা। আর মুড়ি ঘরে ছিল না, তোমাদের দাদা মুড়ি নিয়ে আসলো। আর ওই যে নিমকি, কিন্তু নিমকি খাবো না, তোমার দাদাকে জিজ্ঞেস করি যদি খায় খাবে, না হলে নিমকিটা রেখে দেবো। আর আমি সকালবেলায় দেখো এক গামলা মুড়ি শশা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপর তোমাদের দাদা দোকান থেকে চানাচুরও এনেছে, চানাচুরও দিয়ে নিচ্ছি। তো দিয়ে মুড়িটাকে ভালো করে বেশ করে মেখে নেবো। নিয়ে আমাদের জানো না তো সারা সপ্তাহ যে বসে একটু কথা বলবো সেই সময়টাও আমাদের হয় না। তোমাদের দাদা সকালবেলা আটটার সময় বেরিয়ে যায়, আসতে আসতে সেই বেজে যায় বিকেল সাড়ে পাঁচটা। আর তখন ধরো আমি তখন রিলস করি, যাই হোক দুজনেই করি, কিন্তু সেভাবে গল্প কম, গল্প যে বসে কথা গল্প সেটা আর হয়ে ওঠে না। রিলস করি, রিলস টিলস করার পর তারপর তো লাইভে আসার তাড়া, তারপর ধরো লাইভে এসে তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিই।
তোমাদের সাথে গল্প আড্ডা দিতে দিতে ধরো বেজে যায় অনেক, তারপর খাওয়ার সময় হয়ে যায়, খাওয়া দাওয়ার সময় হয়ে যায়। তো খেয়ে দিয়ে আবার সকালে ওঠার তাড়া থাকে, পাঁচটার সময় উঠি। তো আজকে সেই তাড়া নেই বলে আজকে চায়ের পাট নিয়ে বসে গেছি। তা আমি চানাচুর দিয়ে ভালো করে বেশ মুড়িটা মেখে নিলাম। মুড়ি মাখা হয়ে গেছে, বসে গেছি তোমাদের দাদা আর আমি মুড়ি মাখা দিয়ে চা খেতে। তা দুজনেই এই একটু কথা বলার সময় পেয়েছি, দুজনে এই যে চা খাবো। আর দুজনে এখন রান্না যখন করব করব, রান্নার তাড়া নেই, দুজনেই চা খাবো আর এখন একটু গল্প করব। গল্প তারপরে বলো তো কি বাজারেও যেতে হবে, জল নেই ঘরে, ভাত বসাবো, জলও নেই ঘরে, কি রান্না করব আজকে জানি না। তবে শনিবার অত আমার চাপ আমি নিই না, যখন হবে হবে, রান্না তো যখন রান্না হবে হবে। একটু গল্প করে নিই, গল্প করে একটু ফোনটাও দেখব, গল্প করব, একটু ফোনটা দেখব, দেখে তারপরে তোমাদের আজকেই ভিডিওটা আমি এডিট করে আজকেই ছাড়বো। এটা আজকেরই সকালের ভিডিও। তো এখন থেকে আমি আর সব বন্ধুদেরই বলছি, এখন থেকে আমি আর সকালবেলায় ভিডিও দিই, আমি টাইমটা চেঞ্জ করছি। অত সকালে আমি আর ভিডিও দেব না, আমি ভিডিও এখন থেকে দেব বারোটার সময় আমি ভিডিও ছাড়বো। এখন থেকে প্রত্যেক দিন আমি বারোটার সময় ভিডিও ছাড়বো। তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, এটা তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি ভগবানের কাছে। চলো টাটা।